তুই কি কখনো এই প্রশ্নটা নিজেকে করেছিস? মনে হয়েছে কেন এত কষ্ট পাই, কেন সবকিছু এত জটিল, কেন জীবনটা সহজ হয় না? আসলে জীবন কঠিন নয়, কঠিন হচ্ছে আমাদের ভাবনাগুলো। আমাদের দৃষ্টিভঙ্গিটা যদি বদলে যায়, তাহলে এই কঠিন জীবনটাই সহজ হয়ে যাবে। তুই যখন ছোট ছিলি তখন তো জীবন কঠিন লাগত না। তখন তো ছোট একটা খেলনা পেলেই আনন্দ হতো, মাঠে দৌড়াদৌড়ি করলেই মনে হতো রাজত্ব করে ফেলেছি। তখন কেন কঠিন লাগত না? কারণ তখন তোকে শেখানো হয়নি যে জীবন কঠিন। এখন তোর মনে হচ্ছে জীবন কঠিন, কারণ তোর মাথার ভেতর হাজারটা চিন্তা ঢুকিয়ে দেওয়া হয়েছে। সফল হতে হবে, টাকার পাহাড় গড়তে হবে, সবাইকে খুশি করতে হবে, অন্যদের থেকে এগিয়ে থাকতে হবে। এইসব চাপ তুই নিজেই নিজের ঘাড়ে নিয়েছিস। একটা কথা মনে রাখবি, জীবন তোকে কষ্ট দিতে আসেনি, জীবন তোকে শিখাতে এসেছে। কিন্তু আমরা কি করি? জীবন থেকে শেখার বদলে শুধু দুঃখ করে যাই। কেউ একটা কথা বলে দিলে সেটাকে মনে রেখে কষ্ট পেতে থাকি। একটা সুযোগ হাতছাড়া হলে জীবন শেষ হয়ে গেল ভেবে বসে থাকি। নিজের স্বপ্নপূরণ না হলে মনে করি আমরা ব্যর্থ। এভাবে চিন্তা করলে জীবন তো কঠিন লাগবেই। অনেকে ভাবে সুখ মানে হলো কোনো সমস্যা না থাকা। কিন্তু বলতো, এই দুনিয়ায় এমন কেউ আছে যে জীবনে কোনো সমস্যার মুখোমুখি হয়নি? জীবনের আসল সৌন্দর্যটাই তো এই সমস্যার ভেতর লুকিয়ে আছে। একটা বাঁশির কথাই ধর, সেটা বানানোর সময় কাঠের মধ্যে ছিদ্র না করলে কি সুর বেরোয়? জীবনও ঠিক তেমন। জীবন তোকে যতই ছিদ্র করুক, যতই কষ্ট দিক, ততই তুই সুর তুলতে শিখবি। মানুষ কষ্ট পায় তখন যখন সে নিজের ইচ্ছার সঙ্গে বাস্তবতাকে মেলাতে পারে না। বাস্তবতা তোকে বলে একরকম, তোর মন চায় আরেক রকম। কিন্তু তুই যদি জীবনকে মেনে নিতে শিখিস, তাহলে কষ্ট কমে যাবে। এই মেনে নেওয়া মানে হেরে যাওয়া নয়, বরং এটা হলো জীবনের সঙ্গে তাল মিলিয়ে চলা। নদী যেমন বাঁক নিয়ে চলে, ঠিক তেমন তোকেও চলতে হবে। যদি ভাবিস একদম সোজা পথে চলব, তাহলে তো ঠোক্কর খেতেই হবে। সবচেয়ে বড় ভুলটা কি জানিস? আমরা সবসময় ভবিষ্যতের চিন্তায় মগ্ন থাকি। যদি এটা না হয়, যদি ওটা না হয়। কিন্তু ভবিষ্যতের চিন্তায় সময় নষ্ট করতে করতে আমরা বর্তমানটাই উপভোগ করতে ভুলে যাই। আজকের দিনটাই তোকে আনন্দ দেবে যদি তুই এটাকে উপভোগ করিস। আজ তুই যা করছিস সেটাই তোর ভবিষ্যৎ গড়বে। তাই বর্তমানকে গুরুত্ব দে, ভবিষ্যৎ আপনা থেকেই সুন্দর হয়ে যাবে। অনেকে ভাবে টাকা থাকলেই জীবন সহজ হয়ে যাবে, কিন্তু সত্যিটা কি? কত বড় বড় মানুষ কোটি কোটি টাকা থাকার পরও হতাশায় ডুবে থাকে। কারণ টাকা দিয়ে সুখ কেনা যায় না রে পাগলা। সুখ আসে তোর চিন্তাভাবনা থেকে। যদি ছোট ছোট জিনিসে আনন্দ পেতে পারিস, তাহলে জীবন সহজ লাগবে।
যদি সারাক্ষণ বড় কিছু পাওয়ার জন্য ছুটে বেড়াস, তাহলে এই জীবন তোর কাছে কঠিনই মনে হবে। কখনো কখনো আমরা অন্যের জীবনের সঙ্গে নিজের জীবনের তুলনা করে হতাশ হয়ে পড়ি। কিন্তু তোর আর আরেকজনের জীবন এক হবে কি করে? প্রতিটা মানুষের গল্প আলাদা, যাত্রা আলাদা, ভাগ্যও আলাদা। তাই অন্যের জীবন দেখে আফসোস করার কিছু নেই, বরং নিজের জীবনকে ভালোবাসতে শিখতে হবে, নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে, তবেই তো জীবন উপভোগ করতে পারবি। জীবন কঠিন নয়, কঠিন হচ্ছে আমাদের ভাবনা, আমাদের দৃষ্টিভঙ্গি। যদি তুই নিজেকে ভালোবাসতে পারিস, যদি তুই জীবনকে একটা উপহার হিসেবে দেখতে পারিস, তাহলে এই কঠিন জীবনও সহজ হয়ে যাবে। আজ থেকে প্রতিজ্ঞা কর, আর কখনো বলবি না যে জীবন কঠিন, বরং বলবি জীবন এক মহা অভিযান, যেখানে প্রতিটা মুহূর্ত শেখার মতো, আনন্দের মতো। জীবনকে সহজ করতে হলে প্রথমেই তোকে নিজের চিন্তাভাবনা বদলাতে হবে। চিন্তার দিকটাই যদি ভুল হয়, তাহলে জীবনকে যতই সহজ করার চেষ্টা করবি, কঠিনই মনে হবে। ধর তুই একটা রাস্তা দিয়ে হাঁটছিস, সামনে বড় একটা পাথর পড়ে আছে। তুই যদি ভাবিস এত বড় পাথর আমি কিভাবে যাব, তাহলে তো তুই আর আগাতে পারবি না। কিন্তু যদি ভাবিস পাথরটা এড়িয়ে পাশ দিয়ে বেরিয়ে গেলে তো কিছুই হবে না, তাহলে কোনো সমস্যাই থাকল না। জীবনও ঠিক এভাবেই কাজ করে। অনেকে ভাবে জীবনে শুধু কষ্টই পাই, সুখ তো আসে না। এটা একদম ভুল ধারণা। সুখ আসছে, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। তুই একটা ছোট বাচ্চাকে জিজ্ঞেস কর, তোর সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা? সে বলবে, যখন আমি খেলি, যখন আমায় কেউ ভালোবাসে, যখন আমি মজার কিছু খাই। এখন তুই বলতো, তোর কি প্রতিদিন এসব সুযোগ মেলে না? কিন্তু তুই কি এগুলো উপভোগ করিস? তোর কাছে খাওয়া, থাকা, মানুষের ভালোবাসা সবকিছু এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে তুই এগুলোর মূল্য বুঝিস না। আর তাই তোর মনে হয় জীবন এত কঠিন। একটা কথা মনে রাখবি, যা চলে গেছে সেটা নিয়ে কষ্ট করা আর যা আসেনি সেটা নিয়ে দুশ্চিন্তা করা দুটোই পাগলামি। জীবন তো একটা নদীর মতো, যেটা একদম নিজের গতিতে বয়ে চলে। এখন তুই যদি নদীর স্রোতের বিপরীতে যেতে চাস, তাহলে ক্লান্ত হয়ে যাবি। বরং যদি তুই নদীর সঙ্গে তাল মিলিয়ে চলিস, তাহলে জীবনও সহজ লাগবে, আনন্দ পাবি। আরেকটা জিনিস, আমরা অনেক সময় অন্যের কথায় নিজের মূল্য নির্ধারণ করে ফেলি। কেউ যদি বলে তুই কিছুই করতে পারবি না, তখন আমরা সত্যিই ধরে নিই যে আমরা পারব না। কিন্তু অন্যের কথায় যদি তোর মন ভেঙে যায়, তাহলে জীবন তো কঠিন লাগবেই। তুই তোকে নিয়ে কি ভাবছিস সেটাই আসল কথা। মানুষ তো সবসময় কিছু না কিছু বলবেই। আজ যদি তুই সফল হোস, তারা বলবে ভাগ্য ভালো ছিল।
যদি ব্যর্থ হোস, তারা বলবে, এই তো বলেছিলাম পারবি না। তাই অন্যের কথায় কান না দিয়ে নিজের ওপর বিশ্বাস রাখবি। ধৈর্য তোর সবচেয়ে বড় শক্তি। জীবন কঠিন লাগে কারণ আমরা সবকিছু তাড়াতাড়ি পেতে চাই। একটা গাছ লাগালে সেটা তো রাতারাতি বড় হয়ে যায় না। তোর জীবনও ঠিক তেমন। সময় দে, ধৈর্য রাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে। জীবন কঠিন নয়, তুই এটাকে কঠিন বানিয়ে তুলেছিস। জীবন আসলে অনেক সুন্দর, অনেক সহজ, যদি তুই তা বোঝার চেষ্টা করিস। আজ থেকে ঠিক কর, আর কখনো কষ্ট করে বলবি না জীবন কঠিন। বরং বলবি, জীবন একটা উপহার, যেটাকে আমি হাসি মুখে গ্রহণ করব। কিন্তু আমরা এটাকে বোঝার বদলে শুধু অভিযোগ করেই সময় নষ্ট করি। তুই যদি একটু গভীরভাবে ভাবিস, তাহলে দেখবি তোর চারপাশে কত কিছু আছে যা তোর জীবনকে সুন্দর করে তুলতে পারে। সকালবেলা সূর্যের আলো, এক কাপ চা, পাখির ডাক, কাছের মানুষের ভালোবাসা, এসব কি কম কিছু? কিন্তু তুই এসবের দিকে তাকাস না, বরং যা নেই সেটার দিকেই মনোযোগ দিস। তাই জীবন কঠিন মনে হয়। অনেকে ভাবে আমার জীবনে সমস্যা বেশি, আমি কিভাবে খুশি থাকব। কিন্তু বলতো, এই দুনিয়ায় এমন কে আছে যার জীবনে সমস্যা নেই? বড় লোকের চিন্তা টাকা নিয়ে, গরিবের চিন্তা খাবার নিয়ে, শিক্ষকের চিন্তা ছাত্রদের নিয়ে, ব্যবসায়ীর চিন্তা লাভ লোকসান নিয়ে, সবাই কোনো না কোনো চিন্তায় ডুবে আছে। কিন্তু যারা সুখী, তারা সমস্যার মধ্যেও আনন্দ খুঁজে নেয়। তাই সুখের জন্য সমস্যার শেষ হওয়ার অপেক্ষা করিস না, বরং সমস্যার মধ্যেই সুখ খুঁজে নেওয়ার অভ্যাস গড়ে তোল। আরেকটা জিনিস, তুই যদি সবকিছু নিয়ন্ত্রণ করতে চাস, তাহলে জীবন তোর কাছে আরও কঠিন মনে হবে। সবকিছুই তোর হাতে থাকবে, এটা তো সম্ভব না। কিছু জিনিস আছে যা তোর নিয়ন্ত্রণের বাইরে। যেমন ধর, বৃষ্টি পড়বে কি পড়বে না, কেউ তোকে ভালোবাসবে কি বাসবে না, তুই একটা সুযোগ পাবি কি পাবি না, এসব জিনিস তো তোকে নিয়ন্ত্রণ করতে হবে না। শুধু যেগুলো তোর হাতে আছে সেগুলো ঠিকঠাক কর। নিজেকে ভালো রাখ, নিজের কাজ মন দিয়ে কর, নিজের উন্নতির দিকে মনোযোগ দে, এটাই আসল কথা। জীবন কঠিন লাগে কারণ আমরা অতীতের ভুলগুলো নিয়ে বসে থাকি। একটা ভুল হলে তো মনে করি জীবন শেষ, কিন্তু বলতো, ভুল ছাড়া কেউ কিছু শিখতে পারে। জীবনের প্রতিটা ভুল একটা নতুন শেখার সুযোগ। যদি তুই ভুল করেও নিজেকে ক্ষমা করতে না পারিস, তাহলে তো জীবন কঠিন লাগবেই। কিন্তু যদি ভাবিস আমি শিখছি, আমি বড় হচ্ছি, তাহলে দেখবি জীবন কত সহজ হয়ে গেছে। মানুষের আরেকটা বড় সমস্যা হলো তুলনা করা। ওর জীবন এত ভালো, আমারটা কেন এমন? কিন্তু তুই জানিস না, যার জীবনকে এত পারফেক্ট মনে করছিস, তার নিজেরও হয়তো হাজারটা কষ্ট আছে যা তুই দেখছিস না। তাই কারো সঙ্গে তুলনা না করে নিজের জীবনটা সুন্দর করার চেষ্টা কর। নিজের গতি, নিজের লক্ষ্য ঠিক রেখে চলবি। অন্য কেউ কি করল সেটা দেখার দরকার নেই।
আর একটা জিনিস, মন খারাপ হলে একা বসে থাকিস না। একা থাকলে চিন্তা আরও বেড়ে যায়, কষ্ট আরও বাড়ে। বরং বাইরে যা, প্রকৃতির কাছে যা, মানুষের সঙ্গে কথা বল, ভালো কিছু পড়, ভালো গান শুন। দেখবি মন আপনাতেই হালকা হয়ে গেছে। জীবন সহজ করতে হলে নিজেকে ভালো রাখতে শিখতে হবে। তুই যখন ভাবতে শিখবি জীবন কঠিন নয়, আমি একে সহজ করব, তখন দেখবি সবকিছু বদলে গেছে। আশেপাশের মানুষ, পরিস্থিতি, সুযোগ সবকিছু তো একই থাকবে, কিন্তু তোর দৃষ্টিভঙ্গি বদলালে সবকিছু সহজ মনে হবে। আর একবার যদি তুই জীবনকে সহজভাবে নিতে শিখিস, তাহলে আর কিছুই তোকে আটকাতে পারবে না। জীবন কঠিন লাগার সবচেয়ে বড় কারণ হল আমরা নিজেকে সবকিছুর বোঝা মনে করি। মনে করি আমাদের উপরই সব দায়িত্ব, সব সমস্যার সমাধান আমাদেরই করতে হবে। কিন্তু সত্যিটা হল, দুনিয়ার সবকিছু আমাদের হাতে নেই। কিছু জিনিস সময়ের সঙ্গে নিজে থেকেই ঠিক হয়ে যায়। একটা কথা মনে রাখ, কষ্ট পাওয়া তোর হাতে নেই, কিন্তু কষ্টকে ধরে রাখা পুরোপুরি তোর সিদ্ধান্ত। ধর তুই রাস্তায় হাঁটছিলি, হঠাৎ কেউ তোকে একটা খারাপ কথা বলল। এখন তুই কি করবি? ওর কথাটাকে সারাদিন মনে রেখে কষ্ট পাবি, নাকি ওটা হাওয়ায় উড়িয়ে দিয়ে নিজের কাজ করবি? যদি তুই কষ্টটা ধরে রাখিস, তাহলে কষ্ট তোর জীবনকেই কঠিন করে দেবে। আর যদি তুই সেটা মুছে ফেলতে পারিস, তাহলে জীবন সহজ হয়ে যাবে। অনেকে ভাবে, আমার জীবন কেন এত অন্যরকম, কেন আমার ভাগ্যে এত কষ্ট? কিন্তু তুই কি জানিস, দুনিয়ার সবথেকে সফল মানুষগুলো কঠিন সময়ের মধ্য দিয়ে গেছে। কেউ যদি হাল ছেড়ে দিত, তাহলে আজ তারা সফল হতে পারত না। তাই জীবনের কঠিন সময়গুলো আসলে একটা পরীক্ষা। এই পরীক্ষায় যে ধৈর্য ধরতে পারবে, সেই জিতবে। তুই কি কখনো ভেবে দেখেছিস কেন ছোট ছোট শিশুরা সবসময় হাসি খুশি থাকে? কারণ তারা অতীত নিয়ে ভাবে না, ভবিষ্যৎ নিয়েও ভাবে না। তারা শুধু বর্তমান মুহূর্তটা উপভোগ করে। কিন্তু আমরা বড় হতে হতে বর্তমানকে ভুলে যাই। সারাক্ষণ ভবিষ্যতের চিন্তায় বা অতীতের দুঃখে ডুবে থাকি। তাই জীবন কঠিন লাগে। কিন্তু যদি তুই শিখতে পারিস, আমি এই মুহূর্তটাকেই ভালোবাসব, তাহলে দেখবি জীবনটা আসলেই অনেক সুন্দর। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, নিজের মূল্য নিজেই নির্ধারণ করবি। অন্য কেউ তোকে ছোট মনে করলেই তুই ছোট হয়ে যাবি না। তুই যা, সেটাই তোর আসল পরিচয়। দুনিয়ায় অনেক মানুষ আছে যারা তোর ভালো দেখতে পারবে না, তোর সফলতা সহ্য করতে পারবে না। কিন্তু তুই যদি ওদের কথায় নিজেকে ছোট ভাবিস, তাহলে জীবন কঠিন লাগবেই। নিজের প্রতি বিশ্বাস রাখ, নিজের ভালো দিকগুলোকে ভালোবাস, তাহলেই দেখবি জীবন সহজ হয়ে গেছে।
জীবন তো একটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। কিন্তু নদী কি কখনো থেমে যায়? না, সে এগিয়ে চলে নিজের গতিতে। আমরাও যদি জীবনকে সেভাবে নিতে পারি, তাহলে আর কিছুই কঠিন লাগবে না। যা আসবে হাসি মুখে গ্রহণ করব, যা চলে যাবে মেনে নেব। তবেই এই জীবন সত্যিকারের সহজ হয়ে যাবে।